চল্লিশ জনের বাড়িতে একই টাইমে ইফতার করেছেন, এটা আমাদের বিশ্বাস হয়ে গেল। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাম এ সোনা মানিকেরাও, আমার খাজা বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলো গো আমার মুরিদেরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। বলে কি, এই পাওয়ার আমাকে আল্লাহ দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাম, আর একটা বাবা যে ফকির, একজন গরিব, আমার খাজা বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াকিলানি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে এসেছে। আসার পরে বলছে, হুজুর, ও হুজুর, আমি এত গরিব, এত গরিব, আমার বাড়িতে দুবেলা খাওয়া দাওয়া ঠিক মতো হয় না। এদিকে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার মুরিদ, তবে শোনো গো, বাগদাদে যাও, যাওয়ার পরে কিছুটা আটা নিয়ে আসো। আটা যখন বাবা নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাইকে দেওয়া হলো। দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম যখনই আপনার দেওয়া হলো, দেওয়ার পরে ওই গরিব মানুষটাকে বলতেছে, বলে ভাই, এ জাতি ছয় কেজি আটা আছে। ক কেজি? ছয় কেজি আটা আছে। ছয় কেজি আটা নিয়ে যাও বাড়িতে, একটা ড্যামের ভিতরে রেখে দিবা, ড্যামের ভিতরে রেখে দিব, আর ড্যামের তলার দিকে একটা ছিদ্র করব, ছিদ্র করে ওইটা দিয়ে প্রত্যেক দিন আটা বের করব। যখন এই কথা বলা হলো, বলার পরে তিনি আর সে আশা বাবা তার বিবিকে বলতেছে, ও বিবি, আমি আটাটা আমার গাউসে পাকের কাছ থেকে নিয়ে আসলাম, একটা ড্যামের ভিতরে বড় ওপরকার ড্যামের মুখনাটা লাগিয়ে দাও, তল দিকে একটা ছিদ্র করো, প্রত্যেক দিন ওই ছিদ্র থেকে আটা বের করে রুটি বানাবা। বেরাদুল ইসলাম মাদার সামানিক নাম এইরকম যখন বাবা বলে দেওয়া হলো, দেওয়ার পরে এক বছর পার হলো, বাবাজি আটা ফোরায় না। জোরে বলে। দু বছর পার হয়ে গেল, আটা ফোরায় নাও। তিন বছর পার হয়ে গেল, আটা ফোরায় নাও। চার বছর পার হয়ে গেল, আটা ফোরায় নাও। পাঁচ বছর পার হয়ে গেল, আটা ফোরায় নাও। ছয় বছর পার হয়ে গেল, আটা ফোরায় না। এদিকে গরিব ভাইয়ের বিবি মনে মনে চিন্তা করতেছে, সেই ছয় বছর আগে আমি ছ কেজি আটা ভরেছিলাম, এখনো তো আটা কেন ফোরাই না? তিনার বিবি কই করেছে, ড্যাম খুলে দেখেছে বাবাজি, তারপরের দিন ছয় দিন রুটি হয়েছে, আটা ফুরাইয়া গেছে। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম এই গরিব ভাইটা আপনার চলে গেছে আমার গাউসে পাকের কাছে। যাওয়ার পরে বলতে জগ হুজুর, ওগো হুজুর, আপনি আমাকে ছয় বছর আগে ছয় কেজি আটা দিয়েছিলেন, ছয় বছর খেলাম, আমার বিবি ঢাকনা খুলে দেখেছে, তারপরে ছয় দিনে পুরায় গেছে। বাবাজি মুসলমান ভাইরাও, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার ভাই, তুমি শুনে রেখে দাও, তোমার বিবি যদি ওই ড্যামের ঢাকনাটা না খুলতো কিয়ামত পর্যন্ত আটা পোড়াতো না। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? এই গাউসে পাক পীরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাই তিনি বলতেছে কিয়ামত পর্যন্ত এই ড্যামের আটা ফুরাতো না। জোরে বলেন। তাই বাবাজি মুসলমান সোনা মানিক, আসুন অলিদেরকে বিশ্বাস করতে হবে, অলিদেরকে মোহাব্বত করতে হবে, অলিদেরকে ভালোবাসতে হবে। যেই বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাই, তিনার বয়স যখন বাবাজি ছয় বছর, কত বললাম? ছয়। তিনার মা বলতেছে, উম্মুল খায়র ফাতিমা বলতেছে, এই বেটা আব্দুল কাদের জিলানী, তোমাকে বাগদাদে পড়তে যেতে হবে। মন দিয়ে শুনবেন, শুনবেন তো? জি। তিনার মা উম্মুল খায়র ফাতিমা বলতেছে, এই বেটা আব্দুল কাদের জিলানী, তবে শোনো গো, তোমাকে বাগদাদে পড়তে যেতে হবে। বেটা গো, তুমি তো তিরিশ পারার হাফেজ হয়েছো, এবার তোমাকে মৌলানা হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে। এ বেটা, তবে শোনো গো, শোনো, তোমাকে বাগদাদে যেতে হবে। আমার গাউসে পাক মাত্র বাবা ছয় বছর, কত বললাম? ছয় বছর। তিনার বলতেছে, বলো গো মা জননী, আমি তো বাগদাদ চিনি না, আমি তো বাগদাদ চিনি না। হুজুর গো বাগদাদ, মা গো বাগদাদ যদি যেতে হয় কাউরের সাথে আমাকে যেতে হবে। উম্মুল খায়র ফাতিমা বলতেছে, বলো গো আমার বেটাও, তবে শোনো গো, আমাদের পাশেকার এলাকার কিছু লোকেরা তারা কাফিলা নিয়ে যাবে বাগদাদে, তাদের সঙ্গে তোমাকে পাঠায়া দেব। জোর বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলো, আমার গৌসে পাক বাবা আপনার সকাল বেলাতেই টুক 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 করে বাবা ওই কাফিলাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্যে বাবাজি টুক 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 করে আপনার চলতে লেগেছে। চলতে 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 বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার গৌসে পাক পীরানে পীর দস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম যখনই আপনার বাড়ি থেকে বেরিয়েছেন তো সকালবেলাতে গিয়ে বাবাজি খিদা লেগেছে, তো একটা বাজারের ভিতরে প্রবেশ করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। বাজারের ভিতরে যখন বাবা প্রবেশ করেছে, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, একটা দোকানদার সামনে উঠেছে বাবা। ওই দোকানে বাবা ডিম ভাজা আছে, বিরিয়ানি আছে, পোলাও আছে, আরো সুন্দর সুন্দর বাবা খাবার আছে। আমার গাউসে পাক বলতেছে, এ দোকানদার, এ দোকানদার, তুমি কি আমাকে খেতে দিবা নাকি? দোকানদার বলছে, এই বাচ্চা ছেলে, কেন খেতে দিব না, পয়সা আছে তো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলে আমার কাছে তো পয়সা নাই। দোকানদার বলতেছে, পয়সা নাই তো খাবারও নাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার গাউসে পাক বলতে বলে, এ দোকানদার, এ দোকানদার, তবে শোনো গো, আমার কাছে পয়সা নাই, খেতে দেবে না। দোকানদার বলতেছে, বলে না খেতে দেবে না। আমার গাউসে পাক বলতেছে, বলো গো আমার দোকানদার, তোমার দোকানে ডিম ভাজা আছে, ডিম ভাজা আছে, এই ডিম ভাজা থেকে যদি আমি মুরগির বাচ্চা তৈরি করতে পারি তাইলে বলো খাবার দিবে কি দিবে না? দোকানদার বলছে যে আশ্চর্য পাগল, এই কোথায় পেয়েছো যে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা হয়? হয় যাও ওখান থেকে যাও। আমার গাউসে পাক বয়স কত? ছ বছর। বলছে, এই দোকানদার, তুমি কি আমাকে চিনতে পারো না? আমি যেটা বলি সেটাই করে। দোকানদার বলতেছে, যদি তুমি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা যদি তৈয়ার করতে পারো, আমিও বলে দিলাম তোমার জন্য দোকানের খাবার ফ্রি করে দেব, এক টাকাও নেব না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াকিল রহমাতুল্লাহ আলাইহি বাবাজি ভাজা ডিমগুলো হাতে নিয়েছে। বাবাজি হাতে নেওয়ার পরে কুম্বি জিনিল্লাহ, আল্লাহর হুকুমে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার হয়। যেমনই বাবা এই কথা বলেছে, ভাজা ডিম থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলার কুদরতে বাবাজি সোনা মানিকেরা ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার হয়ে গেছে। দোকানদার দেখে বাবা আশ্চর্য হয়ে গেছে। দোকানদার দেখে আশ্চর্য, কি ব্যাপার কি ব্যাপার, এ বাচ্চাটা ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা বানালো কেমন করে? দোকানদার বলছে, এ বাচ্চা তোমার নাম কি বলো রাও? আমার গাউসে পাক বলছে, দোকানদার আমি হলাম নবীর বাগানের ফুল, আমার নাম হলো আব্দুল কাদের জিলানী।
দোকানদারটা বলতেছে, ও তোদের তোমার আব্বার নাম আবু সালেহ মুসা জঙ্গি? বলে হ্যাঁ। তোমার মায়ের নাম উম্মুল খায়র ফাতেমা? বলে হ্যাঁ। তাহলে তুমি কি তোমার মায়ের গর্ভে থেকে রোজা হয়ে জন্ম নিয়েছো? বলে হ্যাঁ, আমার মায়ের গর্ভে থেকে পবিত্র রমজান মাসে এক তারিখে আমি দুনিয়াতে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। আমি মায়ের গর্ভে থেকে রোজা করে দুনিয়ায় জন্ম নিয়েছি। আমি হলাম সেই বড় পীর আব্দুল কাদের জিলানী। জোরে বলেন সুবহানাল্লাহ। দোকানদার বলছো, গো বাচ্চা, হুজুর গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার বড় অন্যায় হয়ে গেছে, আমার বড় ভুল হয়ে গেছে। এ হুজুর, আপনার জন্য দোকানের খাবার আমি যেন সব ফ্রি করে দিলাম। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরা, যখন বাবা আমার গাউসে পাক পিরানে পেদাস্তাকির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবাজি কাফিলাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। বাবা সাক্ষাৎ যখন হয়ে যাওয়া, কাফিলাদেরকে বলল, ভাই তোমরা কাল কখন যাবে বলো না? বল সকাল বেলাতে আমরা বাড়াবো। আমার গাউসে পাক তিনি এক পা দু পা করে বাড়িতে পৌঁছে বলছে, মা গো, কাল সকাল বেলাতে আমরা বাগদাদে চলে যাব। উম্মুল খায়র ফাতিমা বলতেছি, বলে বেটা আব্দুল কাদের জিলানী, তবে শোনো গো, তুমি তো বাগদাদে যাবে বেটা। ও গো বেটা, যত তোমার আপদ বিপদ হোক না কেন, জীবন কোনোদিন মিথ্যা বলবে না। তিনার মা শিক্ষা দিতেছে, আর বেটা তোমার পাঞ্জাবির বগল তলে আমি একটা পকেট বানিয়ে দিলাম, আর ওই পকেটে একটা না দুটো না চল্লিশটা আমি দেনার ভরে দিলাম। চল্লিশটা দেনার মানে কাঁচা পয়সা। এই বগল তলে বাবাজি পকেট করে সেলাই মেরে বলে, বেটা যখন তোমার প্রয়োজন হবে ওখান থেকে বের করে তুমি খরচা করিও। ঠিক আছে মা, কিন্তু বেটা একটা কথা মনে রাখবা, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না। আর আজকালকার আমার মা বোনেরা বেটা বেটিদেরকে মিথ্যা কথা শেখায়। কি গো সেখানে এখন মা গেছে বাজারে, ওর আব্বা ফোন করেছে, এখন কি বলবে কি বলবে, তো বাচ্চা বলছে তুই ধর মোবাইলটা ধর। আর তোর আব্বা যদি বলতো মা কোথায় গেছে, বলে মা বাড়িতেই বসে আছে কিন্তু বাজার করতে গেছে। কে শেখাচ্ছে মিথ্যা? মা শেখাচ্ছে না? বাবা যে মুসলমান সোরা মানিকেরাও। তাই আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, জীবনে কোনোদিন বাচ্চাদেরকে মিথ্যা কথা শোনাবেন না, বাচ্চাদেরকে মিথ্যা কথা বলাবেন না। ও মা জননী, তোমার বাচ্চাদেরকে ছোট থেকে যদি মানুষ না করতে পারো, জীবনে কোনোদিন ওই বাচ্চা বড় হয়ে এক মুঠো ভাত খেতে দিবে না। ওই ছেলে বিবির দিওয়ানা হবে, মাকে মহব্বত করবে না। ও মা জননীরা, তবে শুনুন গো মা জননী, নিজের বাচ্চা নিজের কাছে মানুষ করুন। বাবাজি মুসলমান, এখনকার সমস্ত বাচ্চারা বাবাজি মোবাইলের পাগলা।
কি গো মোবাইল বের করে বলতেছে, বলে শফিকের ভিডিও দাও। আর এই শফিকের ভিডিও তো সব বাচ্চাদেরকে নষ্ট করলো, হ্যাঁ ঠিক না? জি, ছোট ছোট বাচ্চা মোবাইল নাইলে বলছে ভাত খাবো না, মোবাইল চালু করেছে ভাত খাচ্ছে, মোবাইল দেখতে কি জামানা আসলো। ও মা জনন, তোমাদের হাতেই তাকে সাবধান করতে হবে। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম, বাচ্চা কালে বাচ্চাকে যদি কোরআনে শিক্ষা দিন, আচ্ছা বলুন না বড় হয়ে নমাজি হবে কি হবে না? আর ছোটবেলাতে বাচ্চার হাতে যদি মোবাইল তুলে দাও নমাজি হবে না, বড় হবে বিয়ে শাদী করবে, যখন বলে বেটা এক মোটা খেতে দাও, মুখে লাথি মারবে, ভাত খেতে দিবে না। আমার কথা কি বুঝতে পারছেন? একজন মহিলা একটা বাচ্চাকে নিয়ে খতম পড়তে গেছে। কোথায় গেছে? খতম মানে মনে বোঝেন? এখানে কুল খতম হয়, হয় গো? মহিলারা যায়, বাচ্চাটাকে নিয়ে গেছে সঙ্গে করে। তো বাচ্চাটা বলছে, বলছে মা আমি মই দেবো। আচ্ছা কথাটা শুনতে ভালো লাগছে না খারাপ লাগছে? এটা কেমন লাগছে না? চাষা চাষা ভাব লাগছে না? আর বেটা যাই এদিকে শোন, বলে কি? বলে এতগুলো লোকের সামনে এই কথা বলছি, শোন, তোর যখন পেশাব চাপাবে তুই তখন বলবি যে মা আমি গান গাহাবো। কি গাহাবে? মানে মা শিক্ষা দিচ্ছে বেটাকে কিভাবে দেখেন, বলে বেটা তোর যদি পেশাব চাপায় তো তুই বলবি যে মা আমি গান গাহাবো। বাচ্চা ছেলে শিক্ষা দিয়েছে। তিন বছর পর ওই বাচ্চাটার আব্বা সৌদি আরব থেকে বাড়ি এসেছে। আর সেই দিনই বাবাজি পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। এটা এদের বাড়ি আর মরা বাড়ি হচ্ছে পাশে। তো স্ত্রী বলছে, স্বামী গো তিন বছর পর আসলেন, একটু সুখর দুঃখর গল্প কইতে ভালো কমন তো তা তার হইলো না, এখন পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, তো একটু মানুষটা দেখে আসি গিয়ে, সারা রাত ওখানে থাকবো, আপনি আর আপনার বেটা আজ রাত্রেবেলা ঘুমান। আর বুঝতে পারছেন মানুষ যদি মারা যায় একবার লম্বা লাইন ধরেছে মায়েরা, হ্যাঁ গো খালা কোথায় গো? ওরা আর বলেন না ওই পার তো মরা মরেছে, তো মরা দেখতে গেছি। ওরা শুধু মরাই দেখে, জিন্দা দেখে না, নাকি গো? জি। তো মহিলাটা বলছে, স্বামী গো আর রাত্রেবেলা আমার বেটা গেলে থাকেন, আমি একটু মরা বাড়িতে যাই, একটু বসে সকালবেলা আসবো। ঠিক আছে যাবে তো যা। বাপ বেটা বিছানা শুয়ে আছে, বলছে আব্বা আমি গান গাহাবো। ঘুমা। পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, বলছে গান গাহাবে গান গাহাবে। তুই গান গাহালে কি বলবে, লোকে নিন্দা করবে না, চুপচাপ ঘুমা। আবার কিছুক্ষণ বলছে আব্বা গান যাই তোকে মারা করলাম না গান গাইতে, পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে আর তুই বলছিস গান গাবে মানে, চুপচাপ ঘুমা। বাচ্চা ছেলে তো আবার ঘুমিয়ে গেছে। আবার কিছুক্ষণ বলছে আব্বা গান গাহাবো।
এত জ্বালা সহ্য করা গেল। এই তোর যখন এত গান গাহার শখ, তো এক কাজ কর, আমার কানে কানে গাহা। যখনই বাবা যে কানে কানে গাহা বলেছে, বাচ্চা ছেলে তো চেন খুলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে। বাবা বাপ বলছে যে বেটা কি ব্যাপার, তুই যে বলি গান শোনাবো তো তোর গরম গরম গান কেন? বেটা বলছে আব্বা গো, এটাই হলো আমার গরম গরম গান। সকালবেলা বিয়ে যাই তোর বেটাকে কি শিখাচ্ছি বল, বলে স্বামীকে ভুলেছে ক্ষমা করে বলতে বলে গেছি, বেটাকে খতম করতে লেগেছে, বলে বেটা মই দেবো, তার লোককে বলেছি দেখ এই কথা বলিস না, তো যদি পেশাব চাপায় তো বলেছে মা গান গাবো, ছোটবেলা অভ্যাস থাকিয়ে গেছে কি করবো। তো একটা কথা বলি আপনাদেরকে, বাচ্চাদের ছোটবেলার মন থাকে কাদার মতো নরম, যেই দিকে ঘুরাবেন সেই দিকে ঘুরবে। আর বারো চোদ্দ বছর যখন হয়ে যাবে বলে বেটা নমাজ পড়তে যাও, যাবে না, বেটা রোজা করো, করবে না, বেটা তুমি ভালো কাজ করো, করবে না। কেননা বাচ্চাটাকে ছোট থেকে শিক্ষা দাওনি, শুধু মোবাইলে পাগল করে রেখেছ, কিভাবে নমাজি হবে? বেরাদুল ইসলাম মাদা সামানিকরাম সোনামানিকেরাও উম্মুল খায়ের ফাতেমা বলছো গো বেটা আব্দুল কাদের জিলানী, তবে শুনে রেখে দাও বেটা, শুনে রেখে দাও, তোমার কাছে একটা আবেদন করবো গো বেটা। বলে কি? ও বেটা মিথ্যা কথা জীবন বলবে না। বেরাদুল ইসলাম মাদা সামানিকেরাও সকাল যখন হয়ে গেল, একদল কাফিলারা চলে আসলো। আসার পরে বাবাজি মুসলমান ভাইরাও, আমার গাউসে পাক পীরানে পীর দস্তেগের মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওকিলা রহমাতুল্লাহ আলাইহি বাবাজি কাফিলাদের সঙ্গে বাবা চলতে লাগলো। চলতে চলতে বাবা অনেকক্ষণ যখন হাঁটাহাঁটি হলো, আবার গাউসে পাক বলতেছে, এ কাফিলারাও তোমরা এক জগতে আরাম বিশ্রাম করো। কিছুক্ষণ আরাম বিশ্রাম করার পর আবারও বাগদাদের দিকে রওনা দেব। যখন বাবা আরাম বিশ্রাম করে আসতেছে, একদল কাফিলারা আলাদা বসে আছে, আমার গাউসে পাক এক জায়গাতে বসে বসে আল্লাহ জিকির করতে আছে। জোর বলেন সুবহানাল্লাহ। যখন বাবা জিকির করা, এক দল ডাকাতেরাও বাবাজি কাফিলাদের যত মাল ধন ছিল বাবা সব যেন চিন্তাই করা হলো। চিন্তাই যখন করা হলো, এই ডাকাতের দলেরা দেখতেছে কি ব্যাপার, ওই বাচ্চাটা একলা বসে কেন? চলো চলো বাচ্চাটার কাছে যাই। যখন আপনার ডাকাতের বাচ্চার কাছে গেছে, যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও বাচ্চাটাকে বলতেছে, এ বাচ্চা তোমার কাছে কি আছে বের করো। আমার গাউসে পাক বলতেছে, আমার কাছে মাত্র চল্লিশটা দিনার আছে।
এখনকার কিছু বাচ্চারা হলে বলতো না গো আমার কাছে কিছু নাই গো, বলতে বলতো না। কিন্তু গাউসে পাকের মা তো বলেছে বেটা জীবনে মিথ্যা কথা বলবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে আমার কাছে চল্লিশটা দিনার আছে। এই ডাকাতের দলের বাবা পকেট হাতড়ে পায় না, কোথায় গেল? এ বাচ্চা তুমি যে বললে চল্লিশটা দিনার আছে, কোথায় আছে কোথায় আছে? ধরে ধরে পাওয়া যায় না, পকেটে হাত দেয় এখানে হাত দেয় কোন জায়গাতে পাওয়া যায় না। বেরাদার ওই বাচ্চাটাকে আমার গাউসুল পাক কি যখন বাবা ডাকাতের সর্দারের কাছে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে বলছো গো আমাদের সর্দার, সমস্ত কাফিলাদের সব জিনিসপত্র আমরা নিয়ে নিয়েছি, কিন্তু এই বাচ্চাটা বলছে আমার কাছে চল্লিশটা দিনার আছে, কোথায় আছে আমরা দূরে দূরে পাই না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম ডাকাতের সর্দার বলতেছে বাচ্চাকে আমার কাছে পাঠিয়ে দাও। আমার গাউসে পাক তিনি এক পা দুপা করে ডাকাতের সর্দার কাছে আসলো। আসার পরে বলছে বাচ্চা তোমার কাছে কি আছে বলো? বলে আমার কাছে চল্লিশটা দিনার আছে। তিনিও খুঁজলো পেলো না। বলছে বাচ্চা এত মিথ্যা কথা বলছো কেন? কিসের জন্য আমি তো তোমার কাছে তো চল্লিশটা দিনার নয়। যখন বলেছে ডাকাত বলতে চায় বাচ্চা ছেলে বলো তোমার কোথায় আছে চল্লিশটা দিনার? তিনি আপনার হাত উঁচু করে বলছে।